হিন্দুদের জন্য যাতে কল্যাণকর কিছু করা যায় সেই ব্যাপারে কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কোনো ভূমিকা রাখে নাই। 2008 থেকে 2023 সাল পর্যন্ত ব্যাপকভাবে হিন্দুদের উপর হামলা হয়েছে, ব্যাপকভাবে, একটু আধটু না। আপনার ভাসানী, শেখ মুজিব, তারপর অন্যরা, তারা বললো যে আমরা পাকিস্তান প্রতিষ্ঠা করছি তো হিন্দুদেরকে পার্লামেন্টে ঢোকানোর জন্য না। জাহানারা ইমামকে মানে খতম করতে হবে, কারণটা হলো জাহানারা ইমাম মুক্তিযুদ্ধের ধারক বাহক যেভাবে হয়ে যাচ্ছে তাতে আমার নেতৃত্বের প্রতি হুমকি। 47 সালে এদেশে হিন্দু ছিল প্রায় 33%, সেইটা এখন আসছে 7% এসে ঠেকছে। 5 তারিখের যে ঘটনা, এটা সত্য যে 5 তারিখের ঘটনা যেটা, সেটা ছিল পুরোপুরি পলিটিক্যাল।
এই যে মিথ্যা প্রচারণা পার্শ্ববর্তী একটি দেশ থেকে অন্য ধর্মের লোকদেরকে নির্যাতন করা হচ্ছে, আপনারা এই দেশের যেটা বলা হয় হিন্দু ধর্মের লোক প্রায় কাছাকাছি 7 থেকে 8%, 7 থেকে 8% লোক যদি আমি ক্যালকুলেশন করি, প্রায় 1.5 কোটির উপরে হিন্দু ধর্মের লোকেরা এই দেশে বসবাস করে। আপনাদেরকে কখনো এই বিষয়টা প্রতিবাদ করতে ঐক্যবদ্ধ দেখিনি যে সব আপনারা যারা নেতা আছেন বিভিন্ন গোষ্ঠীর সবাই একসাথে হয়ে এই মিথ্যা প্রচারণার বিরুদ্ধে একটি প্রতিবাদ বা একটি সম্মেলন, এগুলো কিন্তু কখনো দেখিনি। আসলে বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আচ্ছা, আপনারা তো শুধু প্রতিবাদ দেখতে চান, আলোচনাও দেখতে চান। মাইনরিটিদের জন্য, এই যে অন্য ধর্মাবলম্বীদের জন্য আপনারা করেছেনটা কি, এটাও তো আবার দেখতে হবে। যেমন আজকে হাইকোর্টে, আমি একটু বলি, আচ্ছা আমি একটু বলি, আমরা আমরা আমাদের একটু বলি, একটু বলে নেই।
না দাদা, শব্দটা আমি কোট করলাম, কোট করলাম আমি। আপনারা করেছেন কি? আপনারা করেছেন কি? আপনারা বলতে আমি কি বোঝাতে চাচ্ছি?
এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এবারও আমি যেখানে প্র্যাকটিস করি সেখানে এই সুপ্রিম কোর্টে 252 জন আইন কর্মকর্তা নিয়েছে, ডেপুটি অ্যাটর্নি, অ্যাটর্নি, সহকারী অ্যাটর্নি।
জি।
252 জনের মধ্যে অনেক কষ্টে একজনকে নিয়েছে, সে আবার এক উপদেষ্টা সাহেবের খুব কাছের মানুষ। তাই তার মানে আপনি যদি একটা জাতি গোষ্ঠীকে অবহেলার চোখে দেখেন, আজকে উপদেষ্টা নিয়োগ করেছেন, অনেকগুলো উপদেষ্টা আছে, তার মধ্যে কথা বলার মতো একজন উপদেষ্টা আছে মাইনরিটিদের মধ্যে? নাই। আপনার 10টা সংস্কার কমিটি করেছেন, তার মধ্যে কোনো হিন্দু আছে? নেন নাই। তার মানে আপনি একটা জাতি গোষ্ঠীকে অবহেলার চোখে দেখেন সবসময়।
দেখো তো মাথা
যে কারণে আজকে দেখেন বিএনপি 2 টাইম ক্ষমতায় ছিল, একজন মাত্র মানে গৌতম চক্রবর্তী একজন মাত্র এমপি হয়েছে সেই সময়।
ঠিক আছে কিনা।
মন্ত্রী বলতে গেলে একজন প্রতিমন্ত্রী ছাড়া তাদের কোন সময় মানে দেখে না, কোন সময় দেখে নাই। মানে সংরক্ষিত মহিলা আসন সেখানেও নিতে চায় না। মানে প্রত্যেকে শুধু ভোট আশা করে, প্রত্যেকে শুধু দেশের পক্ষে কথা বলা আশা করে, কিন্তু এই সম্প্রদায়ের মানুষদের যে কিছু করা দরকার সেই বিষয়টা আমরা কোনো সময় দেখি না। আজকে দেখেন যে 47 সালে এদেশে হিন্দু ছিল প্রায় 33%, সেইটা এখন আসছে 7% এসে ঠেকছে। আগামী 20 বছর পরে এদেশ হলে হিন্দু শূন্য হবে। তো আপনি এই হিন্দু শূন্য যাতে না হয়, হিন্দুদের জন্য যাতে কল্যাণকর কিছু করা যায় সেই ব্যাপারে কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কোনো ভূমিকা রাখে নাই। কিন্তু তারা চায় দেশপ্রেমটা চায় এখন নিঃশর্তভাবে। এইটা হলো বেদনার। আজকে দেখেন 2001 সালে বিএনপির আমলে ভোলা সহ দক্ষিণাঞ্চলে ব্যাপকভাবে হামলা হয়েছে, সেটার বিচার বিএনপিও করে নাই, সেটার বিচার আওয়ামী লীগও করেনি।
2008 থেকে 2023 সাল পর্যন্ত ব্যাপকভাবে হিন্দুদের উপর হামলা হয়েছে, ব্যাপকভাবে, একটু আধটু না। এরপর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেসবের কোনো বিচার নাই, কোনো শাস্তি নাই। এবং উস্কানি দিয়ে, এবং আমরা দেখেছি নাসিরনগরের ঘটনা আওয়ামী লীগ সরাসরি উস্কানি দিয়ে ঘটনা ঘটিয়েছে। আপনার চট্টগ্রামের কক্সবাজারের রামুতে আওয়ামী লীগের নেতারা উস্কানি দিয়ে তারা নিজে থেকে করেছে। আপনার মতিউর রহমান রেন্টু, শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী, মানে তিনি একটা বই লিখেছেন আমার ফাঁসি চাই। ওই বইতে লিখছে যে 92 সালে ভারতে বাবরি মসজিদকে কেন্দ্র করে যখন উত্তেজনা চলছে, তখন শেখ হাসিনা তাকে ডেকে নিয়ে বলছে যে সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, রায়ট লাগিয়ে দাও। উনি একটু বার্গেনিং করছে যে হিন্দুরা আমাদের রিজার্ভ ভোটার, কেন তাদের বাড়িতে হামলা করবো, এইসব এইসব করে। উনি বললেন লাস্টে, বলছে যে জাহানারা ইমামকে মানে খতম করতে হবে, কারণটা হলো জাহানারা ইমাম মুক্তিযুদ্ধের ধারক বাহক যেভাবে হয়ে যাচ্ছে তাতে আমার নেতৃত্বের প্রতি হুমকি। এছাড়া মানে খালেদা জিয়া করতে সার্ক সম্মেলন করতেছে, সে বিশ্ব নেত্রী হয়ে যাবে, অতএব তাকে এই সার্ক সম্মেলন পণ্ড করে দিতে হবে। এই দুটো কারণেই হিন্দুদের উপর হামলা করলে পরে দেশে বিরাট বিরাট গ্যাঞ্জাম হবে, তাতে করে এই হবে না, ওই সার্ক সম্মেলন পণ্ড হলে আর ওই মানে সার্ক সম্মেলন হবে না, জাহানারা ইমাম খতম হয়ে যাবে। এবং উনি নিজে উদ্যোগ নিয়ে সারা দেশে, উনি নিজে বলছেন যে আমি টাকা নিয়ে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিব মন্দিরে গেলাম, ওখানে আগুন ধরালাম লোকজন নিয়ে, তারপরে ঢাকেশ্বরী মন্দির পোড়ালাম, এরপরে রামকৃষ্ণ মিশন সহ ঢাকা শহর প্রত্যেকটি মন্দিরে উনি নিজে উপস্থিত থেকে, ব্যবসা প্রতিষ্ঠানে নিজে উপস্থিত থেকে সেই কাজগুলো করলেন। তা এখন বিএনপি সেই সময় ক্ষমতায় ছিল, বিএনপি কিন্তু এই ঘটনার মানে কারণ উদ্ঘাটন করে নাই এবং শেখ হাসিনাকে কোনো কাঠগড়ায়ও দাঁড় করে নাই মাইনরিটি ইস্যুতে।
জি, জি।
আবার আওয়ামী লীগও যখন করে তারা বলছে বিএনপি এগুলো করে, কিন্তু বিএনপির নেতা কর্মীদের দুই চারটে জেলে দেওয়ার জন্য মাইনরিটি ইস্যুতে সে কাজটা করে না। তার মানে উভয় পক্ষই চায় যে এদেশের হিন্দুগুলো শুধুমাত্র যতক্ষণ আমাদের দেশে থাকবে আমাদের গুণগান গাইতে গাইতে চলে যাবে, কোনো সময় এই দেশের সংখ্যা অনুপাতে যে প্রতিনিধিত্ব সেই জিনিসটা তারা করতে চায় না। 5 তারিখের যে ঘটনা, এটা সত্য যে 5 তারিখের ঘটনা যেটা, সেটা ছিল পুরোপুরি পলিটিক্যাল। যদিও এই পলিটিক্যাল ঘটনার সঙ্গে কিছু ওই যে একটা বড় গাছ যখন মানে ভেঙে পড়ে তখন তার তলায় পড়ে সাধারণ ছোটখাটো গাছও ভাঙা পড়ে। তো সেইভাবে সাধারণ কিছু হিন্দুদের বাড়িতেও হামলা হয়েছে, লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, বিভিন্ন জায়গায় অনেক কিছু ঘটনা ঘটেছে। তো সেই সব ঘটনার যে এখন যেটা বর্তমান সরকার অবশ্য বলছে যে তাদের অনেককে এ পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, তাদের শাস্তি বিধান করবে এবং ক্ষতিপূরণ দিবে, ক্ষতিপূরণ এখনো পায়নি। তো মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে হিন্দুদেরকে আওয়ামী লীগের জন্মদিন যেদিন হচ্ছে 1955 সালের 21 থেকে 23 অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে জন্মদিনেই ওই সময় ওনাদের মধ্যে বিতর্ক হয়েছে যে আমরা আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা বাদ দেবো কেন?
তো তখন তারা বলছে যে এই যে খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল সহ কয়েকটা জেলা, এই জেলাটা ছিল মূলত ভারতের মধ্যে। যোগেন মন্ডল তাদের নেতা, সেই যোগেন মন্ডলের সঙ্গে একটা চুক্তি করলো যে আমরা সেন্ট্রাল অ্যাসেম্বলিতে 10% আর প্রাদেশিক পরিষদে 30% কোটা হচ্ছে এই হিন্দুদের জন্য রাখা হবে। আর চাকরি ক্ষেত্রেও সেন্ট্রালে 30% আর 20% থাকবে হচ্ছে এই প্রাদেশিক পরিষদে সরকারি চাকরি। এবং তারা যখন 1954 সালে প্রথম নির্বাচন হলো, সেই নির্বাচনে এই যে 30% কোটা, এই 30% কোটার বলে পার্লামেন্টে হিন্দুদের 72টি সিট, মানে হিন্দু বলতে গেলে 69টি হিন্দু, 2 জন বৌদ্ধ, একজন খ্রিস্টান। তো এরা যখন পার্লামেন্টে চলে গেল তখন মানে এই মুসলিম লীগের একাংশ যারা হচ্ছে অত্যন্ত কমুনাল, আপনার ভাসানী, শেখ মুজিব, তারপর অন্যরা, তারা বললো যে আমরা পাকিস্তান প্রতিষ্ঠা করছি তো হিন্দুদেরকে পার্লামেন্টে ঢোকানোর জন্য না, অতএব এনি হাও হিন্দুদেরকে পার্লামেন্ট থেকে বের করতে হবে। এবং সোহরাওয়ার্দী সাহেবের আত্মজীবনীতে স্পষ্ট করে সেই বক্তব্যগুলো লেখা আছে। বলছে যে সে কয়েকটা জেলার উদাহরণ দিয়েছে, খুলনা, তারপর হচ্ছে ফরিদপুর, দিনাজপুরের উদাহরণ দিয়ে বলছে যে যৌথ নির্বাচনে যদি নিয়ে যাওয়া যায় তাহলে হিন্দুরা আর পার্লামেন্টে যেতে পারবে না, তাই এই হিন্দুদেরকে বিনাশ করা, বিলুপ্ত মানে ধ্বংস করার এইটাই একমাত্র মোক্ষম পথ। আর হিন্দুদের একটা নির্বোধ, হিন্দুদের বুদ্ধিশুদ্ধি কম, এদের মাথার মধ্যে একটা কিছু ঢুকাই দিলে ওইটা নিয়ে নাচানাচি করবে। বাস্তবতা তাই। তারা বললো যে আমরা যৌথ নির্বাচনে যাই, হিন্দুরা বললো হ্যাঁ আমরা হিন্দু মুসলিম মিলিয়ে মিশে আছি হাজার বছর ধরে, আমরা কেন পৃথক নির্বাচনে থাকবো? অথচ এই পৃথক নির্বাচনের দাবি করছে কিন্তু মুসলিম লীগ 1905 সালে। তারাই কিন্তু ভারতের মধ্যে এইভাবে সেই নিজেদেরকে মানে শক্তিশালী করার জন্য, নিজেদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করার জন্য পৃথক নির্বাচন চেয়েছে, হিন্দুরাও মেনে নিয়েছে, ব্রিটিশরাও মেনে নিয়েছে। তো এখন যেই হিন্দুরা পার্লামেন্টে গেল, এখন হিন্দুদেরকে বের করে দিতে হবে এখন হিংসাত্মক ভাবে। পরবর্তীকালে 1962 সালে যখন নির্বাচন হলো, হিন্দু হলো মাত্র 3 জন, 72 থেকে অনলি 3 জনে নামলো।